Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মাধ্যমিক এবং WBCS বা WBSSC ইত্যাদি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, হায়দ্রাবাদ হচ্ছে একটা ব্রিটিশ শাসনকালে, অর্থাৎ ভারতবর্ষে যখন ব্রিটিশরা রাজত্ব করছিল তখন ছিল একটা দেশীয় রাজ্য। দেশীয় রাজ্য বলতে কি বোঝায়? ভারতবর্ষে যখন ব্রিটিশরা রাজত্ব করছে সেই সময়কালে ভারতবর্ষের যে সমস্ত অঞ্চলে বা যে সমস্ত এলাকায় ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়নি বা ব্রিটিশ শাসন কায়েম হয়নি, যে সমস্ত অঞ্চলে শাসন কার্য পরিচালনা করত স্থানীয় শাসকরাই, সেই অঞ্চলগুলিকে বলা হয় দেশীয় রাজ্য। এরকম ভারতবর্ষে প্রায় 601টার বা 600টার বেশি দেশীয় রাজ্য ছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে এই হায়দ্রাবাদ। হায়দ্রাবাদটা দেখে নাও একটু তোমরা। এই অন্ধ্রপ্রদেশ আছে না, ঠিক এরকম জায়গায় আছে কি হায়দ্রাবাদ। অন্ধ্রপ্রদেশের ঠিক এরকম এর মধ্যে আছে কি হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদকে কি বলা হয়? দেশীয় রাজ্য। এবার আমাদের যেটা মূল আলোচনার বিষয় যে হায়দ্রাবাদ কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে। যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করছে কত, 1947 সালের 15ই আগস্ট, তখন কিন্তু হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, মানে যুক্ত হওয়ার চেষ্টা করেনি বা চায়নি।
পারিনি।
তার জন্য ভারত সরকার বিভিন্নভাবে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছিল। দেখো, স্বাধীনতার আগে আজকে তেলেঙ্গানা, কর্ণাটক ও মহারাষ্ট্রের কিছু অংশ নিয়ে গড়ে ওঠে 82,000 বর্গমাইল বিস্তৃত হায়দ্রাবাদ। তাহলে হায়দ্রাবাদের বিস্তার ছিল কত?
82,000 বর্গমাইল।
82,000 বর্গমাইল। আর এই হায়দ্রাবাদ সহজে কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, হায়দ্রাবাদ নিজে স্বাধীনভাবে থাকতে চেয়েছিল। আর হায়দ্রাবাদের নবাব ছিল নিজাম ওসমান আলী খান, তিনি ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি। কিন্তু ভারতের মতো একটা সুবিশাল দেশের মাঝখানে একটা ছোট্ট দেশীয় রাজ্য থাকবে, সেটা কি ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব বা ভারতের প্রশাসনিক কাজকর্ম চালানোর পক্ষে কি উপযুক্ত নয়?
না, না।
তোমরা যদি ভালো করে দেখো এই হায়দ্রাবাদের মানচিত্রটা, মানে অন্ধ্রপ্রদেশের এখানে যেখানটা হায়দ্রাবাদ, এখানটা যদি হায়দ্রাবাদ থাকে, তাহলে যদি ভারতের কোনো কাজ এদিকে প্রয়োজন হয় তাহলে আমাকে হায়দ্রাবাদ ঘুরে ঘুরে এদিক দিয়ে আসতে হবে, তো তাহলে ভারতের পক্ষে কি সেটা সম্ভব হবে? অসুবিধাজনক। আর একটা দেশের মধ্যে একটা ছোট্ট ভূখণ্ড রয়েছে, সেটা অসুবিধাজনক হবে, মানে প্রশাসনিক কাজকর্ম বা ইত্যাদি এরকম কাজকর্ম করার ক্ষেত্রে। তাই হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি লৌহ মানব নামে পরিচিত, তিনি বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছিলেন। দেখো, এই রাজ্যের শাসক নিজাম ওসমান আলী খান মুসলিম হলেও এই রাজ্যের প্রায় বেশিরভাগ জনগণ ছিল হিন্দু, অর্থাৎ 87% জনগণ ছিল হিন্দু।
ভারত স্বাধীন হলে নিজাম একটি ফরমানের দ্বারা হায়দ্রাবাদের স্বাধীন অস্তিত্ব রক্ষা করার কথা ঘোষণা করেন। মানে ভারত যখন স্বাধীন হয় তখন হায়দ্রাবাদের নিজাম একটা কি জারি করেছে? ফরমান বা একটা নির্দেশ জারি করেছে যে হায়দ্রাবাদ একটা স্বাধীন কি দেশ বা স্বাধীন একটা দেশ বা স্বাধীন অস্তিত্ব আছে হায়দ্রাবাদের।
ঈশ্বর
কে বলেছিল?
নিজাম
হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খান। তারপরে দেখো, কিন্তু ভারতের নিরাপত্তা হায়দ্রাবাদের মধ্য দিয়ে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে রেল ও সড়ক যোগাযোগ প্রভৃতি বিচার করে ভারতের পক্ষে এটি মেনে নেওয়া সম্ভব ছিল না। মানে ভারত তো একটা সুবিশাল দেশ, তাহলে ভারতের মধ্যে হায়দ্রাবাদ যদি ওরকম ভাবে অবস্থান করে তাহলে ভারতের পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব হবে?
না।
হ্যাঁ, কখনোই সম্ভব হবে না।
না।
তাই ভারত সরকার সেটা মেনে নেয়নি, না নিয়ে হায়দ্রাবাদকে মানে বলে যে তুমি তোমার সমস্ত অঞ্চল নিয়ে ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাও। কিন্তু হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খান ভারতের সঙ্গে যুক্ত হতে প্রথম দিকে চায়নি।
চাই
এই পরিস্থিতিতে দেখো একটা ঘটনা ঘটছে। এই যে এখানে তো হায়দ্রাবাদ আছে তো, এবারে যদি এই উত্তর ভারত থেকে, সময় ভালো করে দেখো, এই উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে যদি রেল যোগাযোগ করতে হয়, মানে রেল লাইন, তাহলে সেই এখান থেকে ঘুরে ঘুরে এদিক দিয়ে যেতে হবে, আর নাহলে এদিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে। তাহলে সেটা কি, সেটা তো মানে কাম্য নয়, সেটা তো কাঙ্ক্ষিত নয়। তার জন্য কি হয়েছিল, এবার ওখানে একটা মানে ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এই পরিস্থিতিতে হায়দ্রাবাদের সাম্প্রদায়িক নেতা কাসিম রিজভির নেতৃত্বে ও সেনাবাহিনীর মদতে গঠিত রাজাকার নামে দাঙ্গা মানে বাহিনী সেখানকার হিন্দুদের উপরে প্রবল নির্যাতন শুরু করে। সেখানকার মানুষের উপরে কি করেছিল? নির্যাতন শুরু করে, যারা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল।
চাই
এই পরিস্থিতিতে ফলে বহু মানুষ ভারতের, এবার সব মুসলমানই কিন্তু যে ওই হায়দ্রাবাদের সঙ্গে মানে থাকতে চেয়েছিল তা কিন্তু নয়, বহু মুসলমান তারাও কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল। যেমন ভারতবর্ষটাকে কিন্তু বহু মুসলমান কিন্তু এই ভারতবর্ষের যে বিভাজন এটা কিন্তু মেনে নেয়নি। মৌলানা আবুল কালাম আজাদের নাম শুনেছো?
হ্যাঁ
মৌলানা আবুল কালাম আজাদ কিন্তু এটাকে মেনে নেয়নি। পীর আবু বক্কর সিদ্দিকীর নাম শুনেছো?
হ্যাঁ হ্যাঁ
ফুরফুরা শরীফ নাম শুনেছো তো? ওই আবু বক্কর সিদ্দিকীও কিন্তু এই বাংলা বিভাজন বা এই ভারত বিভাজনের পক্ষে ছিলেন না, এবং তার মুরিদদেরকে পীর আবু বক্কর সিদ্দিকী মানে ফুরফুরা শরীফে যেটা, তিনি তার মুরিদদেরকে, মুরিদ মানে শিষ্য, ঠিক আছে, মানে তাদেরকে তিনি বলেছিলেন মানে এই ভারত বিভাজনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। মানে যেমন ভাবে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কি সরাসরি মানে কোনো লড়াইয়ে অংশগ্রহণ করেছিল? তিনি তার লেখালেখির মাধ্যমে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছিল। তাই রবীন্দ্রনাথ ঠাকুর একজন যেমন স্বাধীনতা সংগ্রামী, আবু বকর সিদ্দিকও একজন স্বাধীনতা সংগ্রামী। তাই সেখানকার সংখ্যা মানে হায়দ্রাবাদে যারা সংখ্যালঘু তাদের উপরে কি হয়েছিল? অত্যাচার হয়েছিল। হায়দ্রাবাদের যে সংখ্যালঘু, বুঝতে পেরেছো? মানে সংখ্যালঘু বলতে মানে ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু, এবং পাশাপাশি তখন যখন এই সাধারণ মানুষের উপর যখন অত্যাচার করছে কারা?
অত্যাচার করছে কারা?
রাজাকার।
রাজাকার বাহিনী। সেই রাজাকার বাহিনীর নেতা কে ছিলেন? কাসিম রিজভি। এই যে রাজাকার বাহিনী, তার নেতা ছিলেন কাসিম রিজভি।
কাসিম রেজভি।
এটা কিন্তু পরীক্ষায় আসে যে রাজাকার বাহিনীর নেতা কে ছিলেন? কাসিম রিজভি। তখন ভারত এবার যখন ওখানে দাঙ্গা চলছে বা একটা অসামাজিক কাজকর্ম চলছে, তখন হায়দ্রাবাদের একটা কি বলবো আন্দোলন গড়ে ওঠে। কিসের বিরুদ্ধে?
ভারতের।
হায়দ্রাবাদের নবাব নিজাম ওসমান আলী খান ও রাজাকার বাহিনীর বিরুদ্ধে, যে কিভাবে ওটাকে ভারতের সঙ্গে যুক্ত করা যায় তার জন্য আন্দোলন করছিল যে আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই। এই পরিস্থিতিতে দেখো, হায়দ্রাবাদ রাজ্য কংগ্রেস হায়দ্রাবাদের ভারত মুক্তির পক্ষে আন্দোলন শুরু করে। তাহলে কোন দল সেখানে আন্দোলন শুরু করে?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ রাজ্য কংগ্রেস। হায়দ্রাবাদ পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র এনে এবং সম্মিলিত জাতিপুঞ্জ ও আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পরিস্থিতি জটিল করে তোলে। এই অবস্থায় ভারত নিজামকে কয়েকটি দাবি সংবলিত একটা চরমপত্র দেয়। এটা মানে বুঝতে পারবে, যখন মানে জাতীয় কংগ্রেস, ওখানকার জাতীয় কংগ্রেস আন্দোলন শুরু করেছে, তখন নিজাম ওসমান আলী খান কোথায় গেছে?
পাকিস্তানে।
পাকিস্তান থেকে অস্ত্র সরবরাহ করছে, ইংল্যান্ডের সহযোগিতা নিচ্ছে, আবার কোথায় গেছে? সম্মিলিত জাতিপুঞ্জে কি করেছে, মানে
সম্মিলিত জাতিপুঞ্জ। ভারতের অভিযোগ করছে।
মানে তার যে দাবিপত্র, হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে তার দাবিপত্র তুলে ধরেছে।
আন্তর্জাতিক আদালত।
তাহলে পরিস্থিতি জটিল হয়ে গেছে, মানে ছোট্ট একটা বিষয়, এটা কি চলে গেছে? আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। মানে সম্মিলিত জাতিপুঞ্জ যেটা 1945 সালে গঠিত হয়েছিল, বুঝতে পেরেছো? মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল। তোমাদের বলেছিলাম এই সম্মিলিত জাতিপুঞ্জ বিভিন্ন আন্তর্জাতিক সমস্যার সমাধান করে থাকে, বুঝতে পেরেছো? এবার দেখো, এই পরিস্থিতিতে ভারত সরকার নিজাম ওসমান আলী খানকে একটা চরমপত্র দিচ্ছে। চরমপত্র মানে কি? একটা লেখা চিঠি পাঠাচ্ছে ভারত নিজাম ওসমান আলী খানকে যে তুমি ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাও।
যুক্ত
কিন্তু নিজাম ওসমান আলী খান কি ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল?
না।
হ্যাঁ, নিজাম ওসমান আলী খান ভারতের সঙ্গে যুক্ত হয়নি।
হয়নি।
তো এই নিজাম ওসমান আলী খানকে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য কত সালে চরমপত্র দেওয়া হয়? 1948 সালের 13ই সেপ্টেম্বর। এবং সেখানে ভারত কি পাঠায়? সেনা পাঠায়। কার নেতৃত্বে? জেনারেল জে এন চৌধুরীর নেতৃত্বে। এবং সেখানে কি হয়? সেনাবাহিনীর সঙ্গে হায়দ্রাবাদের এই রাজাকার বাহিনী কি হয়? লড়াই চলে। এবং এই ঘটনা, এই যে ভারতের সেনাবাহিনী যে ওখানে অভিযান চালাচ্ছে, এটা কি নামে পরিচিত?
Operation polo.
Operation polo. 18ই সেপ্টেম্বর ভারতীয় বাহিনীর কাছে হায়দ্রাবাদ আত্মসমর্পণ করে। মানে ভারত একটা বিশাল সুবিশাল দেশ, ঐতিহ্যবাহী দেশ, শক্তিশালী দেশ, সে যদি ওই ছোট্ট একটা হায়দ্রাবাদের উপর মানে ওই সেনাবাহিনীর মানে ওই রাজাকার বাহিনীর বিরুদ্ধে লড়াই চলে, তা রাজাকার বাহিনী পারে ভারতের সঙ্গে?
না।
পারবে না। তাহলে স্বাভাবিকভাবে রাজাকার বাহিনী কি হয়?
পরাজিত।
ব্যর্থ হয়, পরাজিত হয়। কি করে হায়দ্রাবাদ ভারতের কাছে কি করে? আত্মসমর্পণ করে। এই সময় দাঙ্গায় প্রায় 30 থেকে 40 হাজার মানুষের মৃত্যু হয়। কয়েক মাস পর নিজাম ওসমান আলী খান ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করে, মানে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন দলিলে স্বাক্ষর করছে যে হ্যাঁ আমি আপনাদের সঙ্গে যুক্ত হতে চাই বলে দলিলে স্বাক্ষর করে দেয়। হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং স্বাক্ষর করলে হায়দ্রাবাদের সাংবিধানিক প্রধানের পদে তাকে বসানো হয়। মানে প্রত্যেকটা রাজ্যের একজন সাংবিধানিক প্রধান থাকে, তো আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধানকে রাজ্যপাল, রাজ্যপাল হচ্ছে সাংবিধানিক প্রধান, তাহলে তাকেও ওই হায়দ্রাবাদের সাংবিধানিক সর্বোচ্চ পদে বসানো হয়েছিল। বুঝতে পেরেছো? এবার দেখো এই হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। এই 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল, বোঝা গেছে? তারপরে দেখো 1956 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদকে তিনটি অংশে ভাগ করে সেগুলিকে অন্ধ্রপ্রদেশ, বোম্বাই ও মহীশূরের সঙ্গে যুক্ত করা হয়। মানে কত সালে হায়দ্রাবাদকে বিভাজন করে দেওয়া হয়? 1956 সালে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে হায়দ্রাবাদের নবাব কে ছিল আর রাজাকার বাহিনীর নেতা কে ছিলেন? কাসিম রিজভী। হায়দ্রাবাদ কত সালে মানে ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করে?
1950।
1900 আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ মানে ভারতের সঙ্গে যুক্ত হয়েছে 1950 সালের 26শে জানুয়ারি, কিন্তু তার অনেক আগে কিন্তু হায়দ্রাবাদ ভারতের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। আচ্ছা, হায়দ্রাবাদ অভিযান করেছিল কোন ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে, কোন ভারতীয় সেনাপ্রধানের নেতৃত্বে? জেএম চৌধুরী বা জেনারেল জয়ন্ত রায় চৌধুরী, মনে থাকবে? তাহলে এই সমস্যাটা আসলে পরীক্ষায় লিখতে পারবে তো কিভাবে হায়দ্রাবাদ যুক্ত হচ্ছে? মানে সে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। হায়দ্রাবাদ কিন্তু প্রথমে ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, ভারত ঠেলা দিয়েছে আর সেই খেলা সামলাতে পারেনি, তখন হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয়ে গেছে। পরবর্তীকালে খুব সুন্দরভাবে ভারতের সঙ্গে আছে। আমরা সকলেই ভারতীয় এবং হায়দ্রাবাদও আমাদের ভারতের অংশ। এখন আমরা একটা সুবিশাল শক্তিশালী ভারতবর্ষ হিসেবে নিজেদেরকে গর্বিত মনে করি। তাই যদি পরীক্ষায় প্রশ্ন আসে কত সালে হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয়? 1950 সালের 26শে জানুয়ারি। বোঝা গেছে? তাহলে আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।